মানুষের মতন মানুষ গড়তে হলে সংগঠনকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে হবে, গড়তে হবে। সেই নিয়ে আনন্দমার্গ প্রচার সংঘের ঝাড়খণ্ডের টাটানগরে ইন্সপেকশন ক্যাম্প হয়ে গেল। টাটানগরের গাদরা আশ্রমে আনন্দমার্গ প্রচার সংঘের আজকের দ্বিতীয় দিন আইআরএসএস যে ক্যাম্প হচ্ছে, সেখানে এসেছেন এডুকেশন ইনচার্জ দিল্লি সেক্টরের আচার্য নবানন্দ অবধূত মহাশয়ের কাছে আমরা এসেছি। দাদা, কিছু বলুন এই ব্যাপারে, আজকের এই তিন দিনে যে আজকে দ্বিতীয় দিনে।
হ্যাঁ, আজকের I R S S I R S S inspection review structural solidarity, এটাকে সংক্ষেপে বলা হচ্ছে আইআরএসএস। আইআরএসএস মানে আমাদের যে সাংগঠনিক স্ট্রাকচার আছে, সাংগঠনিক স্ট্রাকচারটা কেমনভাবে ভিলেজ লেভেল পর্যন্ত ছড়িয়ে আছে কেন্দ্র থেকে, সেইটাকে গুরুদেব আনন্দমূর্তিজি দেখিয়েছেন যে এর সঙ্গে যদি অ্যাডজাস্ট করতে হয় তাহলে আপনাকে কিন্তু একটা জায়গায় কাজে লেগে যেতে হবে, অর্থাৎ প্রত্যেকটা মার্গীকে দায় দায়িত্ব নিতে হবে। সেই মার্গীরা দায় দায়িত্ব যখনই নেবে তখন সে অটোমেটিক ক্যালকুলেটেড হয়ে গেল, সে আনন্দমার্গের ডিউটি রেসপন্সিবিলিটি ফলো করে এবং সে অমুক জায়গার মার্গী, অমুক তার ডিউটি, কারণ এত মার্গী আছে তাদের পরিচয় নেই। সেই জন্য বাবা কী করেছেন, ট্রেড ডেজিগনেশন ডিউটি পোর্টফোলিও দিয়ে দিয়েছেন, কেউ যাতে এদিক ওদিক করতে না পারে, কেউ নাক গলাতে না পারে অন্য ডিপার্টমেন্টের মধ্যে। সেই জন্য স্পেসিফিক ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটি দিয়ে দিয়েছেন এই আইআরএস এর মাধ্যমে। যেমন ইউনিট সেক্রেটারি, ইউনিট সেক্রেটারির কাজ হচ্ছে সেই ইউনিটে প্রতি রবিবারে সাধনা করা, অর্থাৎ ধর্মচক্র। ধর্মচক্র ঠিক বিকেলে সন্ধ্যায় পৌনে ছটা থেকে ছটায় হবে, সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা আটটা অবধি হবে, সাধ্যায় হবে, সেখানে ডিসির পরে বক্তব্য হবে, তারপরে সেখানে দিনের বেলা যদি কীর্তন হয়, কীর্তন হলে নারায়ণ সেবা হবে, নারায়ণ সেবার পরে আমরা সেবামূলক কাজ করি, কোথাও গাছপালা লাগানো হয়, কোথাও মেডিকেল ক্যাম্প হয়, কোথাও অনাথ আশ্রম আছে সেখানে ছেলে মেয়েদের কাপড় জামা দেওয়া হয়, এরকম করে মোটামুটি ফ্রি মেডিকেল চেক আপ এবং ক্লথ ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা রাখা হয় এবং তিন ঘন্টার কীর্তন রাখা হয়, সেখানে নারায়ণ সেবা হয়, নারায়ণ সেবার মাধ্যমে দুস্থ লোকাল মানুষকেও ডাকা হয়, তারা উপকৃত হয়। এইভাবে মোটামুটি রিভিউ হয়। তো যাই হোক, আমাদের এইখানে গাদরা ইউনিট যে, এটা দীর্ঘদিনের ইউনিট, বাবা এখানে এসেছিলেন, দশ দিন ছিলেন ফিজিক্যালি, এখানে তিনি প্রভাত সঙ্গীত দিয়েছিলেন কয়েকটা, বেশ কয়েকটাই। তো যাই হোক, মার্গিরা খুব উদ্যোগ এবং এখানে এই জন্যে রাখা হয়েছে। আমাদের যে স্ট্রাকচার ছড়িয়ে আছে সেইটাকে রিভিউ করার জন্য এখানে অ্যাসেম্বল করা হয়েছে। তাই প্রতি জেলার থেকে দু পাঁচজন করে এসছেন এবং এইখানে আমরা সবাইকে ডিউটি দিয়ে এবং রিভিউ দিয়ে ইন্সপায়ার করে আবার পাঠাবো, যাতে ব্যাপকভাবে বিভিন্ন নতুন নতুন ইউনিট খোলা হয় এবং সেখানে মাস্টার ইউনিট, চিলড্রেন হোম, আমাদের যে আছে স্কুল আছে, জাগৃতি আছে, সেগুলোতে যাতে আমরা কাজ করতে পারি, সেই জন্যেই সুন্দর করে এইগুলোকে ব্যাপকভাবে দেখা হচ্ছে। তাই মার্গের ডিউটি আসবে, রিভিউ হলেই সবাই মিলে চেষ্টা করবে এবং নতুন যে সমস্ত মার্গী দূরে আসতে পারেনি তাদের জন্য রিভিউ একটা ব্যবস্থা রেখেছি আমরা, যেটা আসাম, ত্রিপুরা এবং নর্থ বেঙ্গল ওরা সোজাসুজি আসবে জামালপুরে, জামালপুরে আসলে ওখানে ওদের রিভিউ হয়ে যাবে। তো এইভাবে মোটামুটি এন্টায়ার বেঙ্গল জুড়ে কলকাতা রিজনের যে পরিসীমা, সেই জন্য এখানে উড়িষ্যা, বেঙ্গল মোটামুটি হয়ে গেল রিভিউ। এরপরে আমাদের আসাম, ত্রিপুরা, নর্থ বেঙ্গল নিয়ে ওখানে হবে জামালপুরে।
জামালপুরে।
এই নিয়ে রিভিউ, অর্থাৎ স্ট্রাকচারে যদি আমরা কাউকে না দায় দায়িত্ব দিতে পারি, তখন সেই মানুষটা কনফিউজ হয় যে আমার তো কোনো ডিউটি নেই, তাহলে আমি ওইদিকে যাবো ওইটা ভালো, এদিকে যাবো ওইটা ভালো না।
হুম।
বাবা কী করেছেন, স্পেসিফিক ডিউটি দিয়ে দিয়েছেন, এই তোমার ট্রেড, এই তোমার ডেজিগনেশন, তুমি এর থেকে সরে অন্যদিকে যেতে পারবে না, তোমাকে এটা করতে হবে লোকাল রিসোর্স নিয়ে। তাই আমরা যে সমস্ত মার্গিরা আসছে, সবার যে যে জায়গায় ইউনিট আছে সেগুলোকে ইন্সপেকশান হবে। লোকাল অথরিটি যারা রয়েছে, আর এস বা আমরা যারা রয়েছি যাব ইউনিটে, ইউনিট সেক্রেটারি, ভক্তি প্রধান, এদের ইন্সপেকশন হবে এবং মিনিমাম সেখানে যৎকিঞ্চিত যাতে পয়সা আসে সংগঠনে এবং এটা বার্ষিক একটা সহযোগিতায় পাবে, তো আমাদের সাংগঠনিক রিসোর্সও বাড়বে এবং অন্যান্য যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে সেগুলো ভিলেজ লেভেল অবধি ছড়িয়ে যাবে। এইভাবে মার্গের ক্রমোন্নতি কীভাবে হয় এবং এর মধ্যেই যে আমাদের আনন্দ আছে সত্যিকার, তাই বাবা কী করেছেন, সাংগঠনিক জীবনটাকে আমার ব্যাপকভাবে জীবনটাকে অনুমোদন করে বাড়িয়ে দিয়েছেন। ঠিক আছে, হুম, ঠিক আছে।
অনেক অনেক নমস্কার আপনাকে।